Hello friends, Junaki S N B ব্লগসের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আবার নিয়ে আসলাম এস দিয়ে মেয়ে শিশুর জন্য অর্থসহ তিরিশটি আধুনিক মিষ্টি মিষ্টি নাম। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো তাহলে দেখে নেওয়া যাক সুন্দর সুন্দর নামগুলো কি কি। এক নম্বর নাম সৌমিলি। সৌমিলি নামের অর্থ প্রেমময়। দুই নম্বর নাম সঞ্জনা। সঞ্জনা নামের অর্থ শান্তিপ্রিয়। তিন নম্বর নাম সঞ্জিতা। সঞ্জিতা নামের অর্থ বিজয়ী। চার নম্বর নাম সুপর্ণা। সুপর্ণা নামের অর্থ সুন্দর ডানাযুক্ত। পাঁচ নম্বর নাম শর্মিষ্ঠা। শর্মিষ্ঠা নামের অর্থ সবচেয়ে বেশি সুখী। ছয় নম্বর নাম সানন্দা। সানন্দা নামের অর্থ আনন্দ বা সুখ। সাত নম্বর নাম সর্বাণী। সর্বাণী নামের অর্থ দেবী দুর্গা। আট নম্বর নাম সায়ন্তনী। সায়ন্তনী নামের অর্থ আনন্দময়। নয় নম্বর নাম সোনাক্ষী। সোনাক্ষী নামের অর্থ সুন্দর চোখ আছে যার। দশ নম্বর নাম স্মরণিকা। স্মরণিকা নামের অর্থ জ্ঞানসম্মত। এগারো নম্বর নাম শ্রীনিকা। শ্রীনিকা নামের অর্থ দেবী লক্ষ্মী। বারো নম্বর নাম শ্রেয়সী। শ্রেয়সী নামের অর্থ উজ্জ্বল। তেরো নম্বর নাম সৃজন্যা। সৃজন্যা নামের অর্থ সৌভাগ্যবতী। চোদ্দ নম্বর নাম শ্রেষ্ঠা। শ্রেষ্ঠা নামের অর্থ চূড়ান্ত বা সেরা। পনেরো নম্বর নাম সৌমিকা। সৌমিকা নামের অর্থ দেবী দুর্গা। ষোলো নম্বর নাম স্বর্ণালী। স্বর্ণালী নামের অর্থ সোনালী রেখা।
সতেরো নম্বর নাম সারণ্যা। সারণ্যা নামের অর্থ রক্ষাকর্তা। আঠারো নম্বর নাম সৌভাগ্যী। সৌভাগ্যী নামের অর্থ অনুকূল ভাগ্য। উনিশ নম্বর নাম সুচরিতা। সুচরিতা নামের অর্থ সৎ স্বভাবের। কুড়ি নম্বর নাম শ্রীতমা। শ্রীতমা নামের অর্থ দেবী লক্ষ্মীর রূপ। একুশ নম্বর নাম সৌম্যশ্রী। সৌম্যশ্রী নামের অর্থ করুণাময়ী। বাইশ নম্বর নাম শ্রদ্ধা। শ্রদ্ধা নামের অর্থ সম্মান বা ভক্তি। তেইশ নম্বর নাম সৃষ্টি। সৃষ্টি নামের অর্থ সূচনা বা উৎপাদন। চব্বিশ নম্বর নাম সোনিয়া। সোনিয়া নামের অর্থ প্রজ্ঞা বা জ্ঞান। পঁচিশ নম্বর নাম সৃজনী। সৃজনী নামের অর্থ সৃষ্টিশীল। ছাব্বিশ নম্বর নাম সুকন্যা। সুকন্যা নামের অর্থ সুন্দরী কুমারী। সাতাশ নম্বর নাম সমৃদ্ধি। সমৃদ্ধি নামের অর্থ প্রাচুর্য বা সম্পদ। আঠাশ নম্বর নাম স্বস্তিকা। স্বস্তিকা নামের অর্থ সৌভাগ্যের প্রতীক। উনত্রিশ নম্বর নাম স্বর্ণা। স্বর্ণা নামের অর্থ সোনা বা সুবর্ণ। তিরিশ নম্বর নাম সম্পূর্ণা। সম্পূর্ণা নামের অর্থ সমগ্র বা নিখুঁত। তো বন্ধুরা, আজকের ভিডিওর নামগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো thanks for watching.